কাগজ করে
গাইস, আমরা চলে আইছি কল্যাণী।
হ্যালো এভরিওয়ান, আমি সেম ইয়ারের আমরা। তো আজকে আমরা বিশেষ এক জায়গায় এসেছি, আমাদের ব্যাটালিয়নেই যাচ্ছি দরকার বশত। তো তাই ভাবলাম একটা ব্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি। সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা, তাই না? জঙ্গল, স্টেশনের পাশেই দেখা যাচ্ছে জঙ্গল, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর। এই দেখো সামনে দুই অবতার। এই যে পুজোর প্যান্ডেল হচ্ছে, দেখেছো? পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে গাইস। ইয়ে টিং টি টি।
তো দেখো যাওয়ার পথে খুব সুন্দর একটা কাঠগোলাপের গাছ পড়ে, দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে।
আর
আর আমরা যাচ্ছি আমাদের ব্যাটালিয়ানে কল্যাণীতে এসেছি, মানে বলতে পারো দু বছরের কষ্টের ফল আনতে। আর এই রাস্তার পরিবেশটা খুবই সুন্দর, সোসাইটিগুলো খুবই ভালো লাগে আমার তো। আর তোমরা যদি কেউ এনসিসি করতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টস করো। আর দেখো এনসিসিতে এসে কিন্তু অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু অ্যাচিভমেন্ট করেছি। হ্যাঁ একটু কষ্ট আছে, কিন্তু কিছু পাওয়ার জন্য একটু কষ্ট তো করাই যায়, তাই না বলো? আর এনসিসিতে ভর্তি হওয়ার পর তো আমার খুব ভালো ভালো ফ্রেন্ড হয়েছে এইখানে।
আর
সত্যি আমরা তাই বলি, আমরা যদি এনসিসিতে না ভর্তি হতাম কোথায় যে পেতাম তোদের, সত্যি। আর দেখো আমাদের ব্যাটালিয়নে কিন্তু চলেই এসেছি। আর তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমাদের কত নম্বর ব্যাটালিয়ন।
এখন
আমরা ভিতরে এসে বসে রয়েছি। তো আজকে কেন এসেছি সেটাই তোমাদের তো বলাই হলো না। তো কিছুদিন আগে তো আমরা বি এক্সাম দিয়েছি, আর যারা এনসিসি করো তারা তো নিশ্চয়ই জানবে যে বি এক্সাম কাকে বলে, এ এক্সাম কাকে বলে।
ও
হ্যাঁ, দীর্ঘ পরিশ্রম করার পর কিন্তু ফাইনালি সার্টিফিকেটটা হাতে পেয়েই গেলাম। আর আমাদের এনসিসি বেশি দিন নেই, এক বছরেরও কম আছে, আর একটা এক্সাম আছে, ওটাও যেন ভালোভাবে হয়ে যায়।
এখন আমরা যাব কল্যাণী থেকে ব্যারাকপুরে। উফ, আমার আর ভালো লাগছে না, বাট কিছু করার নেই, যেতেই হবে।
আসলে ব্যারাকপুরে যাব তার কারণটা হচ্ছে এনসিসির কিছু দরকারি জিনিস কেনার ছিল, তার কারণে। তো দেখো আমরা এখন স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করছি, আর এক প্যাকেট চিপস কিনে নিয়েছি, তো সেটাই খাবো। আসলে চিপস কম হাওয়া বেশি খাবো, তার কারণটা হচ্ছে এত বড় প্যাকেটে চিপস তো একটু থাকবে নামমাত্র, আর হাওয়াটাই বেশি থাকবে। আর দেখো আমার ব্যাগে এই দুটো আচারের প্যাকেট ছিল, আমার তো খেতে খুবই ভালো লাগে, আর আমার ব্যাগে এইসব খাবার থাকবেই, ছোটোবেলায়ও খুব খেতাম। আর দেখো এখন কিন্তু আমরা ব্যারাকপুর স্টেশনে নেমে পড়েছি। আর সত্যি বলতে এই স্টেশনটা আমার একটুও ভালো লাগে না ওরকম দেওয়াল করার জন্যই।
আর
আর আজকে আমাদের কপালটা খুবই খারাপ ছিল। আর দেখো ফ্ল্যাগটা কি সুন্দর হাওয়ায় উঠছে। আসলে আমরা যেই দরকারে গেছিলাম সেটা তো হলো না। তারপর দেখি এই সফটওয়্যারের দোকানগুলো দেখে আমার বান্ধবী পাগল হয়ে গেছে, কারণ ও হচ্ছে টেডি বিয়ার লাভার। আর এই পুতুলগুলো আমার তো খুবই ভালো লাগে। আর এই ক্যাটটা দেখো কতটা রিয়েল লাগছে, দামটাও ছিল আড়াইশো টাকা। আর আমার বান্ধবীকে দেখো এই পুতুলটা ওর নাকি পছন্দ হয়েছে। আসলে ও এখনো বাচ্চা রয়ে গেছে। আর আমার তো এই পেঙ্গুইনটা খুবই পছন্দ হয়েছে, তো এটার দামও ওই দুশো টাকা মতনই বলছে। আর আমার তো এই পুতুলগুলো খুবই ভালো লাগে, কিন্তু দামটা একটু বেশি ছিল তাই আর নিতে পারিনি।
ছিল কারো
যদি দয়া হয় আমাকে অবশ্যই গিফট করতে পারো। আর খুব সুন্দর সুন্দর শোপিসও ছিল। আর আমার বান্ধবী এই বড় রেড কালারের টেডি বিয়ারটা নিয়েছে। মোট তিনটে পুতুল নেওয়া হয়েছে। এই দেখো এখানেই আছে এই পরপর এই তিনটে। আমরা গেছিলাম কি নিতে আর কি নিয়ে যাচ্ছি। আর এই দেখো আমার বান্ধবী পুরো কাগজ করানি লাগছে, তাই না বলো?
আর আমরা ভাবছিলাম এটা নিয়ে কী করে ট্রেনে উঠবো, তাও কষ্টে মষ্টে উঠতে হবে, কিছু করার নেই। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতন বাই বাই।